আগ্রার Taj Mahal এ চলে এসেছি।
Flashback.
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমি তো রেডি হয়ে নিয়েছি, নিজে নিজেও জানি না কোথায় যাব। সেজে গুজে রেডি হয়ে সকালবেলা উঠে রান্না বান্না করা হয়ে গেছে, ভোরবেলাতে সব কাজ বাজ কমপ্লিট হয়েছে। কর্তামশাই বলে চলো, আর কোথায় যাব এখনো যে যাচ্ছি যে নিজেও জানি না যে কোথায় নিয়ে যাচ্ছে। তোমাকে মিথ্যা কথা বলছি না, আমার ধোঁয়াশার মধ্যে তোমাদেরকেও রাখছি, আমি নিজেও আছি। কোথায় নিয়ে যাবে জানি না, সাজে গুজে করে রেডি হতে বলেছে, রেডি হয়ে নিয়েছি। কাজে যাবে জানি, রান্না বান্না সব কমপ্লিট হলো, তো কি করলাম জলখাবার একটু খেয়ে নিলাম, রান্না বান্না আমার সব কিছু হয়ে গেছে, কাঁচা ধোয়া সব হয়ে গেছে। তো রেডি হতে বলেছে, রেডি হয়েছে, এখন বাজে 10:30। তো চলো বন্ধুরা, তোমাদেরকে বলতে পারলাম না আমি কোথায় যাব, তো ভিডিওটার সঙ্গে থাকলেই বুঝতে পারবে আর আমিও জানতে পারবো। তো আমাদের সঙ্গে তোমরাও চলো, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিও দেখো। আর আমি যাবো, আমার বন্ধুরা যাবে না তাই হয়? আমি যেখানে আমার বন্ধুরা সেখানে। তো চলো যাওয়া যাক, রেডি হয়ে গেছি পুরোপুরি, ওরা গাড়িতে উঠেও গেছে। আর এই ব্যাগটার মধ্যে নিয়েছি হচ্ছে জলের বোতল আর গুরুর একটা সোয়েটার, একটা জামা নেই, যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়েছে, আর আমরা বড়রা কিছু নিলাম না, ও ছোটো তো, আর এমনিতে ঠান্ডা লেগে রয়েছে। আর এই ব্যাগটা আমি কিনেছিলাম পুজোর সময়, একদিনও ব্যবহার করিনি, আজকেই প্রথম নিয়েছি। কেমন লাগছে ব্যাগটা বলো তো, কমেন্ট করে বলো কেমন লাগছে ব্যাগটা। আর এটাই পরে নিয়েছি, শাড়ি ফাড়ি পরতে অনেক ঝামেলা, তাড়াতাড়ি করতে বসে তাড়াহুড়ো করেছি। সকালবেলা উঠে বলছে গুড্ডু তুই চল, গুড্ডুকে বলছি চল রেডি হয়ে চল যাবো ঘুরতে। গুড্ডু বলছে মাকে বলো, তা আমি রেডি হয়ে নিলাম। ঘুরতে তো আমার ভালোই লাগে। আলমারিটা তালা দিইনি।
কোন দিকে পার্কিং? ওই ডান দিকে। গাড়ি নাম্বারটা লেখা দরকার নেই, গাড়ি নাম্বার লেখা দরকার নেই। এই রাখতে হবে বিলটা, কিন্তু এখন তো টাইম কোন দেওয়া নেই তো এখন অবধি, অসুবিধা নেই তো?
ব্যাস, গুরুত্ব বন্ধ করি।
এবারে হারা ফেলবি না বাবা,
গাড়িতে লাগানো থাকুন, ফোনটা পড়ে যাবে, ফোনটা ধর।
তুই ধর না।
ছাওয়া কোথাও নেই, সব জায়গাতেই রোদ্দুর রোদ্দুর রোদ, পুরো ফাঁকা।
তো দেখো কর্তা মশাই কোথায় নিয়ে এসছে, ইকো পার্কে নিয়ে চলে এসেছে। আমি কোনোদিনও আসিনি, এই প্রথমবার আসলাম। কলকাতার কাছেই থাকি, তাও আসা হয় না। তো দেখো এখানে নিয়ে এসছে, না বলতেই নিয়ে এসছে, কিন্তু খুব আনন্দ হচ্ছে। কোথাও বলে গেলে সেই আনন্দটা হয় না যে আনন্দটা হচ্ছে। আর এইখানে নাকি 6টা গেট রয়েছে, তো আমরা 4 নম্বর গেট থেকে ঢুকে দেখো গাড়ি এখানে পার্কিং করে নিয়েছি। গাড়ি এখানে রেখে কর্তা মশাই একটু ওদিকে গেছে। আর আমার গুড্ডু দেখো এসে ওখানে রিলস বানাচ্ছে, দেখো ও রিলস বানাতে শুরু করেছে। আমরা তিনজনই প্রথমবার এসেছি। আর কর্তা মশাই কিন্তু ভাড়া নিয়ে আসে, যেহেতু আমাদের গাড়ি রয়েছে, আমাদের গাড়ি চালায়, সেই জন্য ও প্রত্যেক দিনই আসে, প্রায় আসে, এই রাস্তাগুলো সব চেনা। কিন্তু ও কোনোদিন ভিতরে ঢোকেনি, আর আমরাও কোনোদিন আসিনি। আমরা আসিনি বলে ও কোনোদিন ভিতরে এসে একা একা দেখেনি। তাই আমরা চারজনই আজকে প্রথমবার আসলাম। ভিতরে কি কি আছে সবটাই তোমাদের সঙ্গে তো শেয়ার করবো, আর আমরাও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আর রোদে দেখো আমি একদম তাকাতেই পাচ্ছি না, আর আমার এমনি রোদে তাকালে আমার চোখ একদম বন্ধ হয়ে যায়। আর গুড্ডু দেখো কি রিলস বানাচ্ছে কে জানে। তোমরা দেখো বা ফাগুন মাসে কাঁচা মাসে। তো যাবো ভিতরে, দাঁড়া একটু দাঁড়াই কত মশাই কাছে চা খেতে। আর এই 4 নম্বর গেটের কাছে কয়েকটা দোকান বেশি রয়েছে, তাই কত মশাই বলে 4 নম্বর গেট থেকে ঢুকি। 6টা গেট রয়েছে, আর কখন খুলছে কখন বন্ধ হচ্ছে তোমাদের সঙ্গে বলবো, শেয়ার করবো, ঠিক আছে? এ বাবু করুণা, ভাবি করুণা দেখ, করুণা করুণা এখানে দাঁড়িয়ে ফটো তোলো গুড্ডুর ফোন দিয়ে। তো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে গেছি। এক একজনা 30 টাকা করে, 3 বছর বাচ্চাদের লাগছে না, 5 বছর অবধি লাগছে 30 টাকা করে। চারজন টিকিট কেটে ঢুকে গেছি। আর এখানে সোমবার দিন বন্ধ থাকে। আর সকাল কটায় খুলে বলে? 11টার সময় খোলে, 7:30টায় বন্ধ হয়ে যায়। আর সোমবার দিন বন্ধ থাকে। তো দেখো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকেও গেছি। প্রথমে দেখো করোনার দর্শন করলাম, যে 2 বছর আমাদের পিছু ছাড়েনি, তার কথা সারা জীবন স্মৃতিতে মনে থেকে যাবে। করোনা যে সামনেই রয়েছে, তোমার ভিতর দিকে যাচ্ছি।
কি রোদ, বাপরে বাপ। আর আমার সানগ্লাসটা নিয়ে আসেনি, কত আমার সানগ্লাসটা আমি পরে, আমি আবার ওদের দিকে তাকাতেই পাচ্ছি না। আর গুডুর এসে শুরু হয়ে গেছে, মনে হচ্ছে এখন আইসক্রিম খাবে নাকি। কি খাবি বাবাই? পরে খাবি? পরে খাবে। আর আর আজকে মনে হচ্ছে লোক কম রয়েছে না গো। তো এখন তো সিজনই শীত আসছে, যখন লোক তো একটু কম হবে।
মেসেজ গেমে
গেমের।
Game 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 park, ওখানে গেম খেলায় নাকি?
কাউন্টার
তো এখানে কাউন্টার রয়েছে, গেম গেম পার্ক। বাবা
আমি
অনেকে গেম খেলে, তার জন্য একটা পার্ক রয়েছে। আর এখানে দেখো কি সুন্দর করেছে, পাখি রয়েছে, পাখি পাখি বানিয়েছে টিন দিয়ে আর রড দিয়ে।
পাখি
রাত্রেবেলা খুব ভালো লাগে, রাত্রেবেলা প্রচুর রোদ রোদ্দুর। হ্যাঁ পিরামিড, ওই যে
আমার মায়া পড়েছে।
পিরামিড, সেই একবার সেই আমাদের ওই বেলঘরের ওইখানে করেছিল না প্যান্ডেল পিরামিডের,
Taj Mahal এদিকে এই Taj Mahal
ওইদিকে আছে, চলো না। অনেক দেশের জিনিস এখানে বানানো রয়েছে, তাই তো?
চশমাটা চোখে পড়ো
বাবা চোখে আমার তাকাতেই পাচ্ছি না,
Taj Mahal
আমার টানতে ভুলে গেলাম। যে সমস্ত জায়গা কোনদিন যাইনি সেই সমস্ত জায়গার জিনিসগুলো এখানে দেখে নিতে পারবো। আর যেহেতু এখন সিজন তো আছেই, এখন লোক কম। আজকে তো ছুটির দিনে লোক হয়, ধরো রবিবার দিন, আজকে তো ছুটির দিন নয়, আজকে হচ্ছে মঙ্গলবার। অন্য সময় লোক থই থই করে এইসব জায়গায়। বাবা
এটার জন্য আলাদা একটু এগিয়ে যান। এর জন্য এখানে টিকিট আছে।
আবার এখানে কোথায়? এই পাশে আছে মনে হচ্ছে, দেখো সব জায়গায় টিকিট, তুমি যেখানেই যাও না কেন পয়সা ছাড়া কোনো কথা নেই। একবারে 30 টাকা কেটে যে সব দেখে নেওয়া তা কিন্তু নয়। তো এখানে আবার তার জন্য টিকিট করতে হবে, সেটা জানতাম না, এখন আবার যাচ্ছি টিকিট কাটতে। ঠিক আছে, কত করে নেয় দেখা যাক, চলো। এবার কি সুন্দর দেখো গাছের পাতাগুলো, পাতাবাহার গাছ মনে হয় এগুলো, কি দারুণ লাগছে গাছগুলো, কালারটা খুব সুন্দর লাগছে পাতা। আর আজকে যে হঠাৎ করে ঘুরতে নিয়ে আসবে এটা ভাবেন। 30 টাকা, ও ওখানে ঢোকার জন্য আবার 30 টাকা করে। এই দেখো বাচ্চা গুড্ডুর লাগবে না, আমাদের তিনজনা তিনটে কাটতে হবে, গুড্ডুর লাগবে না, 30 টাকা করে ওখানে ঢুকতে গেলে। ভাবো পাপা চলে আসো, চশমাটা চোখে পড়ো। 30 30 30 30 30 30। আরে বেটা তা আমি একটু ক্যামেরা করি, জিতকেও দেখাই, ও সব ক্যামেরা করে তো।
আমি তো দেখো তোমার তুমি ভালো তুমি ঠিক আছে, সকাল চলো চলো।
বাবা চোখে পড়ে চশমা, ও চোখে পড়ে চশমা, নাকে পড়ে।
এখানে ঢুকলে একবার ততক্ষণ দেখে রাখে, বেরিয়ে গেলে আবার
হ্যাঁ না বেরোবো কেন, একবারে দেখে নেবো। 30 টাকা করে টিকিট নিয়েছে, দেখে একবারে বেরোবো, বারবার ঢুকবো কেন?
ভালো আছে।
আচ্ছা পাপার হাত ধরো বাবাই, পাপার হাত ধরো, পাপার হাত ধরো। আচ্ছা তো কোথায় এসেছি বাবাই আমরা? দেখো পিরামিড দেখতে চলে এসেছি, দেখেছো? এখানে ছবি তোলো না পাপার সাথে দাঁড়িয়ে, তোমার মোবাইল বার করো, সেলফি তোলো, সেলফি। বাবা একটা তুলবি তো এখানটা সেলফি? মোবাইল বার কর বাবাই। বাবা তুই তোল, বাবা তুই তোল, লম্বা করে কর বাবা। ঝর্ণা তো গুড্ডু বলছে মা ঝর্ণা। হ্যাঁ ও নীল নদ।
নীল নদ।
পিরামিডের মধ্যে ঢুকে গেছি।
হ্যাঁ, কেন বলতে আবার
ও কি সুন্দর।
না, তোমার খেয়াল করিনি।
ওইখানে এই দেখো, মমি, মমি, এখানে মমি একটা কাচের মধ্যে শোয়ানো রয়েছে।
মমি, ফেরাউদের বডি।
চশমাটা মাথায় নাও, দেখো দেখো কত সুন্দর, এটার মধ্যে ঢুকা যাচ্ছে।
দিয়েছিল কোথায় লিখলি তো?
কত সুন্দর।
নাম লেখা আছে হয়তো, কি লেখা আছে বাবা?
হ্যাঁ তুমি সকালবেলা ভোরবেলা বেগুন একটা না
পাথরের এগুলো না, পাথর দিয়ে করা,
তুমি যেটা বললা ওটা তো এখানে চার নম্বরের কাছেই তো।
পাথরের শোনা।
হ্যাঁ
আস্তে আস্তে অনেক
রাত্রিবেলা আমি যখন ঘুমিয়েছি 11টা বাজে, তখন আমি লাস্ট যেদিন যাইনি।
কিসের পিস? তো এখানে এসে চলে এসে খেতে।
ওই দেখো ওখানে পিৎজা খাবে,
পিৎজা খেতে হবে না, পিৎজা না শোনা না।
পিৎজা এক আগে এটা হোক।
এটা কি? এটা বলো তো, এটা কি?
কাটলেট, কাটলেট খেতে।
এটা পরে
তো দেখো আগ্রার Taj Mahal এ চলে এসেছি। আগ্রা কবে যাবো জানি না, কিন্তু এখানেই Taj Mahal রয়েছে, সেই Taj Mahal ই দেখি। যেদিন আগ্রায় যাবো সেদিন আগ্রায় গিয়ে আবার Taj Mahal দেখবো। তো খুব সুন্দর লাগছে। আর আস্তে আস্তে যত বেলা বাড়ছে আর লোক হচ্ছে। যখন আমি এসেছি প্রথম ঢুকলাম তখন লোকই ছিল না, এখন প্রচুর লোক হচ্ছে আস্তে আস্তে। আর বাবা ছুটির দিন হলে আরো বেশি হয়। বলছি কাটলেট খাওয়া হয়ে গেল। গুড্ডু চাইছিল আইসক্রিম, কিন্তু আইসক্রিম এই ভিতরে নেই, বাইরে রয়েছে। কত লোক হচ্ছে দেখ, কত লোক হচ্ছে আস্তে আস্তে দেখ।
তোরা তো খাই।
জল খাবা? জল কিনলা কেন? চলো Taj Mahal এ চলি। Taj Mahal এ চলে এসেছি বাবা, আগ্রায় চলে এসেছি, তাড়াতাড়ি চলো।
আচ্ছা,
হ্যাঁ আগ্রা Taj Mahal জানো জানো? বাবাকে জিজ্ঞেস করো।
না ঢোনা জায়গা।
এটা তো অন্য জায়গা, কিন্তু Taj Mahal আগ্রাতেই আছে, বুঝেছো?
তুমি তোমাকে বলতে দাও।
চলো এদিক দিয়ে ঘুরে ঘুরে ওদিকে যাই। আর সেই রোদ, সেই রোদ, সেই লেভেলের রোদ বাইরে ভাই। গুড্ডু ঘর ধুলো তো।
আটাইশ না সেটা আছে সে। হ্যাঁ, এটা ঢোকো ঢোকো ঢোকো।
গুড্ডু কোথা ঢুকে গেছে? গুড্ডু কোথা ঢুকে গেছে? গুড্ডু কোথায় আছে? গুড্ডু কোথায় আছে?
ফাঁকা দাও,
একটু আগে আসো।
বড়
বাবারে আমি তাকাতে পারি না রে ভাই, কি রোদ রে ভাই। শীত তো একটু লাগছে না। ওহ, দুখানা জলের বোতল নিয়েছে, আমার ব্যাগটা এত ভারী করে দিয়েছে, আমার কাঁধ ব্যথা হচ্ছে বাবা। আহ কি সুন্দর লাগছে হাওয়াটা। কিছু নাই, শুধু এটাই নাকি? ভিতরে কি আছে কে জানে। ওরে বাবারে, কোথায় উঠছি আমরা, কোথায় উঠছি?
পাহাড়,
কি সুন্দর লাগছে দেখ ফুলগুলো বাবাই, হলুদ কালারে দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো।
পাহাড় পাহাড়।
পাহাড় যাচ্ছে দার্জিলিং।
3, 4, 5, 6।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর লাগছে। এ পাইন গাছ না এগুলো? পাইন গাছ, পাইন।
দেখেছি তো
পাহাড়ে কেন? আমাদের তো ইসে আছে, দীঘায় রয়েছে ভর্তি পাইন গাছ।
10 10 10।
1 2 3 4 5 6, কেউ পাস না হয়।
বাবা কত দূর চলে আসলাম, এখান থেকে দেখ কত সুন্দর লাগছে, এতটা উঁচু থেকে কত সুন্দর লাগছে ওই দিকটা। ওই দিকটা দেখা পাবো একটু ঘুরিয়ে।
এইখানে এইখানে এইখানে
আমি হাঁপিয়ে গেছি।
মাঝখানে হাত
আমার গুড্ডু কত ফটো তুলছে বাবা রে, উনি বাবা নি।
করে
আমার গুড্ডুর পোস্টটা দেখো একবার, খুব পোস্ট দিতে পারে আমার গুড্ডু, পোস্ট দিয়ে দিয়ে ফটো তুলতে পারে। ও তুলতে একটা। তো এটা দেখা কমপ্লিট। এটা চায়নার পাঁচিল, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হেভি লাগছে ফুলগুলো দেখো। চায়নার পাঁচিল দেখা কমপ্লিট। এখন আবার ওই দিকটা যাবো। আর এখানে ফুলগুলো খুব সুন্দর একদম, আমার হলুদ রংটা খুব প্রিয় রং, হলুদ কালার ফুলগুলো দারুণ লাগছে। এখানে আবার রাস্তার পাশে, রাস্তার ওপারেই দোকান, ফাঁকা দিয়ে নেওয়া যায়।
এটা এটা খাবা? এটা
পাপড়ি চাট খাবো এখন। এই দেখো রাস্তার ওইদিকেই দোকান, ফাঁকা দিয়ে নেওয়া যাচ্ছে। জানলা দিয়ে নিচ্ছি, জানলা দিয়ে। ওই যে বাবা এলাচ আছে গো, বাবা এলাচ, এই বাবা এলাচ,
এটা কত করে দাদা? জিউ কত এটা? 5 টাকা বেশি না?
এখানে 5 টাকা বেশি,
না ভাই, তুমি তো বাইরে আছো ভাই।
বাইরে থাকলেও।
এই দেখো পাপড়ি চাট। অনেকদিন পর পাপড়ি চাট খাচ্ছি, খেয়ে দেখি কেমন। হ্যাঁ ও ব্যাগ নিতে হবে না, আমাকে দাও না। আসো। ও বাবা আমার গুড্ডু ব্যাগ দিচ্ছে। বাবা অনেক ভারী, শোনা অনেক ভারী। আমাকে এটা খেয়ে দেখো, খেয়ে দেখো, এদিকে আসো। ভালো। গোলক ধাঁধার মধ্যে ঢুকে যাচ্ছি। ও বাবা কত কত আছে।
এটা গোলক ধাঁধাই। এ কি পেপসি কে হয়েছে ওর?
গোলক ধাঁধা,
তাই এটা ভেতরটা গোলক ধাঁধাই।
গোলক ধাঁধা ঢুকে গেলাম নাকি রে?
এগুলো কি ভাবি?
এগুলো গুড্ডুর বন্ধু।
ইটালির মানুষ।
এখানে বসে ফটো তুলি, বসে
হ্যাঁ।
ঠান্ডা আছে, একটু খা।
গরম করে খা।
লম্বা করে বানাবি। হ্যাঁ, ওইটা বাকি। বাবা চশমা পর। পুলিশ আমার আমি খেয়ে নেবো। এটা দেখো কাঠকরবি গাছ, কাঠকরবি ফুল গাছ, কি সুন্দর ফুলগুলো হয়েছে। ওই দেখো ভাবি, তোর চড়ার বলতে হয়েছে। সবেদা আছে, কত সবেদা দেখো ভাই, দেখো
ঠিক আছে, চলে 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 চলে।
দেখো সবেদা গাছে কত সবেদা হয়েছে, সবেদা গাছে কত সবেদা হয়েছে। এই যে গুটু রাইট সব রাইট করো,
দাঁড়াও, এখন না, এখন না, আমি বলবো, আমি বলবো,
দাঁড়াও।
আমি বলবো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে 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 আসো।
ওই ঘরটা কি করে ওঠা যায় গো?
ওই তো সিঁড়ি আছে।
যা আবার নোংরা হবে না, ধুলো পায়ে ধুলো।
এখন না, এখন আমি ভিডিও ভিডিও করবো। দাঁড়াও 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 দাঁড়াও, আমায় তাকাও, দাঁড়াও, বলবো আমি। এই আমি বলি ভালো শোনো না, এখান থেকে উঠবা, উঠে গিয়ে এই দেখো, এই দেখো, এই ফোকা দিয়ে ঢুকে এই।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। এখন গুড্ডু লাইট চড়ছে, দেখো দেখো ওই ফাঁকা দিয়ে আস্তে আস্তে শুয়ে শুয়ে, হ্যাঁ হামা করে দিয়ে আসো, হামা করে করে দিয়ে আসো।
যাবি?
হ্যাঁ আচ্ছা না, ওখানে চলে যাও।